তারেক রহমান ও জোবায়দা রহমানের বিরুদ্ধে রায় দেওয়ায় বিচারককে কাফনের কাপড় পাঠিয়ে হত্যার হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামানকে দুইটি চিঠি পাঠিয়ে এই হত্যার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেছেন মহানগর দায়রা জজ আদালতের নাজির শাহ মোহাম্মদ মামুন।
দুটি চিঠি মহানগর আদালতের যে ফেরেশতা, সেখানে দুটি চিঠি আসে। চিঠিতে দেখা যায় যে সেখানে আমাদের মহানগর দায়রা জজ জনাব আসাদুজ্জামান সাহেবের নাম দিয়ে সেখানে বলেছে যে যেহেতু দুদিন আগে তারেক রহমান এবং জোবায়দা রহমানের দুটো করে একটি মামলাতে সাজা প্রাপ্ত হয়েছে, সাজা দেওয়া হয়েছে, তার প্রেক্ষিতে এই চিঠিটা দিয়েছে তারা, যে তাদের হুমকি টুমকি দিয়েছে, মৃত্যুর ভয় দেখিয়েছে, কেন এই সাজাটা দিল।
গত সতেরোই অক্টোবর বগুড়া শেরপুরের সাউদিয়া পার্ক সিটির জহির উদ্দিন বিচারককে হুমকি দিয়ে তার চিঠিতে উল্লেখ করেন, বাংলার যুব সমাজের আইকন তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমানকে নাটকীয় রায় দিয়ে সাজা প্রদান করেছে। অপেক্ষায় থাক মাত্র দুই টুকরা কাপড়, একটা তোমার জন্য আর একটা তোমার পরিবারের। দেখি সরকার তোমাকে কতদিন রক্ষা করে, দেশপ্রেমিক। অপর চিঠিতে চট্টগ্রাম সদর থানার বড়ইতলি হাতেম আলী সওদাগর লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশ জিন্দাবাদ। মাননীয় ভণ্ড বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান, মহানগর দায়রা জজ, ঢাকা। আপনি অন্যায়ভাবে তারেক রহমান ও জোবায়দা রহমানকে সাজা দিয়েছেন, আপনাকে আমরা মৃত্যুদণ্ড দিলাম। অচিরেই বিচার কার্যকর করব, বাংলার যুব সমাজ।
আমি মনে করি যে এটা তাদের কেউ ইন্ধনে, কেউ প্রশ্রয়ে এই ধরনের কাজগুলো তারা করছে। আমি মনে করি এটা তদন্ত করে অবশ্যই এর সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনে আমল আনতে হবে।
বিচারককে পাঠানো হুমকির চিঠি ও কাফনের কাপড় পাঠানোর বিষয়ে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আবদুল্লাহ আবু উদ্বেগ প্রকাশ করে বলেন, তারেক রহমানের ইন্ধনেই এ ধরনের চিঠি পাঠিয়েছে দুর্বৃত্তরা।
এখন যারা এই কাজটা করেছে, আমি মনে করি যে তারা কেউ প্রভাবিত হয়ে কেউ মাধ্যমে এরা বিএনপি নিশ্চয়ই সাপোর্টার বা বিএনপির লোকজন ছাড়া তো এটা কেউ করবে না। অর্থাৎ তারা যে কাজটা করেছে এটা অত্যন্ত অন্যায় করেছে এবং এই ধরনের কাজ একটা অপরাধ, এটা অপরাধ, এই অপরাধের অবশ্যই শাস্তি হওয়া উচিত। এবং এই ব্যাপারে কোর্ট থেকে, মহানগর আদালত থেকে একটা জিডি করা হয়েছে থানায়, কোতোয়ালি থানায়, এবং সেটা এখন তদন্তাধীন আছে, এই পর্যন্ত আমি জানি।
এর আগে গত দুই আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নয় বছর ও তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন বিচারক আসাদুজ্জামান। রায়কে ঘিরে সে সময় আদালতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল।
আমি এটা শুনতে পারলাম যে কয়েকদিন আগে গত সতেরো তারিখে দুটি চিঠি মহানগর আদালতের যে ফেরেশতা, সেখানে দুটি চিঠি আসে।